মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তারাসীমা অ্যাপারেলস লিমিটেড ও পেয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের বিরুদ্ধে রাস্তা বন্ধ করে বাউন্ডারি ওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, উপজেলার ধানকোড়া ইউনিয়নের নয়াডিঙ্গি তারাসীমা অ্যাপারেলস লিমিটেড ও পেয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের কোম্পানির মালিক পক্ষের সাথে স্থানীয় আওয়ামী লীগের নেতা ও প্রভাবশালী দালাল চক্রের যোগ সাজসে জায়গা ক্রয় করে বাউন্ডারি ওয়াল নির্মাণ করে রাস্তা বন্ধ করে দেয়, যার ফলে কয়েকটি এলাকার 10,000 মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের প্রায় 4 কিলোমিটার রাস্তা ঘুরে যাতায়াত করতে হচ্ছে। আন্দোলন করেও প্রতিকার পাচ্ছেন না এলাকাবাসী। রাস্তার দাবি বাস্তবায়নের লক্ষ্যে দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছে এলাকাবাসী। উল্লেখ্য, গত 29শে জানুয়ারি রাস্তার দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে সকাল 11:15 থেকে অবস্থান নেয় এলাকাবাসী। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে করে কয়েক হাজার জনগণকে ভোগান্তিতে পড়তে হয়। পরে স্থানীয় প্রশাসন ও কোম্পানির মালিক পক্ষ রাস্তা দেওয়ার আশ্বাস দিলে দীর্ঘ 5 ঘণ্টা পর বিকেল 4:30টার দিকে মহাসড়ক থেকে অবরোধ স্থগিত করে এলাকাবাসী। এ বিষয়ে সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন জানান, গত 29শে জানুয়ারি ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করার পর কোম্পানির মালিকপক্ষ ও এলাকাবাসী বসেছিলেন। কোম্পানির লোক রাস্তা দেওয়ার কথা, এর পরেও যদি কোনো রকম ব্যবস্থা না করে তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Nahar Nishi, CN Bangla, desk report.